লুটপাট করেনি। হিন্দু সম্প্রদায়কে এই দেশে যে থাকতে পারবে না, তারা বলে হিন্দু সম্প্রদায়, তারা প্রমাণিত করছে। শনিবার রাতে একবার হামলা হয়েছে, তারপরে রবিবার বিকেলে হামলা হয়েছে। তাহলে বাংলাদেশের সেনাবাহিনীরা কি করলো? আমার প্রশ্ন সেনাবাহিনীর কাছে, আমার প্রশ্ন পুলিশ প্রশাসনের কাছে, আমার প্রশ্ন গোয়েন্দা সংস্থার এনএসআইয়ের কাছে, তারা কি করলো? আজকে গত 5 দিন হয়ে গেল, আজকে কোনো আসামি গ্রেপ্তার এখনো মনে হয় হয়নি। গতকাল রাত 9টায় মামলা হয়েছে। তাহলে একটি ঘটনা হলেই, অন্য ঘটনা হলেই আপনারা একটি যে দরকার, যে রাজনৈতিক দল নিবন্ধন হয়নি তাদের নেতাদের সুরক্ষার জন্য আপনারা গুলি করে মানুষ মারতে পারেন, আর হিন্দু সম্প্রদায়ের বাড়িঘর যারা হামলা করতেছে তাদের এই দস্যুদেরকে গুলি করে মেরে ফেলতে পারেন না কেন? তাহলে প্রশাসন চাই যে হিন্দু সম্প্রদায়ের উপর হামলা হোক। এই দেশের যে সরকার, রাজনৈতিক দল, যে উপদেষ্টা যেই আসুক, তারা চাই হিন্দু সম্প্রদায়ের উপর একের পর এক হামলা হয়, হিন্দু সম্প্রদায় ভীতিহীন হয়ে দেশ ছাড়ুক। আপনাদের বলতে চাই, একটি বাগানে যদি একটি ফুল থাকে সেটা বাগান নয়, একটি বাগানে যদি সব রকমের ফুল থাকে তাহলে সেই বাগান পরিপূর্ণ হয়, সৌন্দর্য হয়। ঠিক তেমনি বাংলাদেশে যদি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থাকতে না পারেন, আপনারাও এই বাংলাদেশ পুনর্নির্মাণ করতে পারবেন না। এই বাংলাদেশের স্বাধীনতার 26 লক্ষ হিন্দুর রক্তে হয়েছে, ইতিহাস বলে, সুপ্রিম কোর্টের জাজমেন্ট বলে। সেই স্বাধীনতা এখন আমরা পরাধীন। 54 বছর আমরা কি পেলাম? কি দিলেন আপনাদের? শুধু আপনারা হাতে মুয়া ধরাই দিয়েছেন, মূলা ঘাটাল মূলা ধরাই আপনারা আমাদের বলছেন। অবিলম্বে সংস্কার কমিশনে এবং হিন্দুদের প্রতিনিধিত্বের জন্য জাতীয় সংসদ সহ সর্বক্ষেত্রে স্থানীয় সরকার নির্বাচনে পৃথক নির্বাচনে এবং সংরক্ষিত আসন অন্তর্ভুক্তি করতে হবে এবং প্রত্যেকটি সংস্কার কমিশনে হিন্দু প্রতিনিধি নিশ্চিত করতে হবে, সংখ্যালঘু প্রতিনিধি নিশ্চিত করতে হবে। আর রংপুরে যে ঘটনা ঘটেছে, যে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের তো বাড়ি পুনর্নির্মাণ পাকা করে দিতে হবে, বিল্ডিং করে দিতে হবে এবং তাদের স্বর্ণ অর্থ যে লুটপাট হয়েছে, যা লুটপাট হয়েছে তার 3 গুণ যারা হামলা করছে তাদেরকে ধরে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং সরকার ক্ষতিপূরণ দেবে 3 গুণ। এবং এইসব আসামিদেরকে ফাঁসি দিয়ে ফাঁসির কাছে ঝুলাইতে হবে। একবার যদি সঠিক বিচার করেন, শাস্তি প্রদান করেন, তাহলে এই উগ্রবাদীরা মাথা চাড়া দিতে পারবে না সমাজে। একটি কথা মনে রাখেন, হিন্দু সম্প্রদায় অনেক সহ্য করেছে, এরপর হিন্দু সম্প্রদায় কিন্তু নিজের আত্মরক্ষার জন্য প্রতিরোধ করে তুলবে। তখন আপনাদের কিন্তু কোনো রেহাই হবে না। আমি সেই উগ্রবাদীদেরকে বলতে চাই, আপনারা মিথ্যা মব সৃষ্টি করে ধর্মাবমাননার অজুহাতে যেটা করতেছেন না, সামনে আপনারাও এর কুফল ভোগ করবেন। একটি কথা মনে রাখবেন, যার যার কর্মের ফল তাকেই ভোগ করতে হয়। পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। শেখ হাসিনা থেকে শুরু করে যে রাষ্ট্রপ্রধান এই সংখ্যালঘু সম্প্রদায়কে অবহেলিত করেছে, তাদের উপর নির্যাতন করেছে, সেই কুফল তারা কিন্তু ভোগ করছে। তাই বর্তমান রাজনৈতিক দলে যারা নেতৃত্ব স্থানে আসতে চাচ্ছেন, সরকার গঠন করতে চাচ্ছেন, যারা উপদেষ্টা আছেন, তাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, রংপুরের বিষয়টা নিয়ে যদি কোনো বাংলা মানে ষড়যন্ত্র হয়, কোনো এটা বিচার না হয়, তাদের তিন গুণ ক্ষতিপূরণ দিয়ে না হয়, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট মাননীয় অ্যাডভোকেট গোবিন্দ দার নেতৃত্বে সারা বাংলাদেশে প্রতিরোধ, বিক্ষোভ, সমাবেশ, মশাল মিছিল যা যা করা লাগে, সারা সনাতনী কোটি লক্ষ লক্ষ সনাতনী রাজপথে অবস্থান করবে। আপনারা তখন কি করবেন না করবেন সেটা করেন। আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, সনাতনীরা রাজপথে নামলে আমরা কিন্তু আপনাদের পতন করে ছাড়বো। আমি মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আপনার 10 মাসের আপনি কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা জাতির জন্য নিতে পারেননি, সংখ্যালঘুদের জন্য নিতে পারেননি। আপনি একটি নোবেলের শান্তি পুরস্কার, কিন্তু 10 মাসে আপনি শান্তি তো দূরের কথা, দেশে আরো অশান্তি বিরাজ করতেছে। আপনি আপনার পদকের মর্যাদা ক্ষুণ্ণ করতেছেন। তাই অবিলম্বে আপনি সংখ্যালঘুদের জন্য নিরাপত্তা ব্যবস্থা করবেন এবং তাদের যেগুলো ক্ষতি হয়েছে 3 গুণ ক্ষতিপূরণ দিবেন, এবং যে সকল আসামিরা যা আক্রমণ করছে, হিন্দু বাড়িতে হামলা করছে, তাদেরকে আসামি গ্রেপ্তার করে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে আমাদের ক্ষতিপূরণ দিবেন। আর যারা উস্কানি দিচ্ছেন তাদেরকে ধরবেন। আর পৃথক নির্বাচন এবং সংরক্ষিত আসনের বিষয়ে সংখ্যালঘু নেতৃত্বদেরকে ডেকে বৈঠকে বসে তাদের এটা নিশ্চিত, এই দাবি নিশ্চিত করবেন। যদি না করেন, বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট মাননীয় মহাসচিব গোবিন্দ দার নেতৃত্বে লক্ষ লক্ষ সনাতনীরা রাজপথে বিক্ষোভ সমাবেশ করবে এবং এটা আমাদের হুঁশিয়ারি। আমি উপস্থিত সকল সাংবাদিক ভাই বোনদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের
আগামী সপ্তাহে শুক্রবারের মধ্যে।
হবে না।